হ্যালো বন্ধুরা, welcome, সবাইকে welcome জানিয়ে আবারও চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। তো আজকে রান্নাটা কী হচ্ছে, তো এখন গরমের দিনে পটল খুব বেরিয়েছে আর চিংড়ি মাছও খুব উঠেছে বাজারে এখন। তো এই পটলটা বেশ গরমের দিনেই পাওয়া যায়, বেশ ভালো। শীতের দিনে সেরকম পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু সেরকমভাবে পাওয়া যায় না। এই গরমের দিনে পটল খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, পটল দেখে লোভ উঠে যায়। তো দেখো আমি আলুটা অলরেডি ভেজে নিয়েছি। তো আজকে আমি রান্নাটা কী করব, তো আমি আজকে করছি পটল চিংড়ি। তো আলুটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার পটলটাকে আমি লাল করে ভেজে নেব। তো পটলটাকে যে আমি ছুলেছি, তো একটু একটু আমি চোকলা রেখেই দিয়েছি, একটু শীষ রেখে দিতে হবে, তারপরে ভালো হয়। না তো যদি সম্পূর্ণ পটলটা ছুলে নাও তো পটলটা গলে যাবে, মানে ছোলাটা ভালো হবে না, রান্নাটা ভালো হবে না। তো দেখো পটলটাকেও আমি লাল করে ভেজে নেব। কারা কারা এরকমভাবে পটল চিংড়ি খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। খেতে দারুণ লাগে। এখন চিংড়ি মাছ এত বাজারে পাওয়া যাচ্ছে, গরমে প্রচুর চিংড়ি মাছ পাওয়া যায় আর খেতে দারুণ লাগে বড় বড় চিংড়ি মাছ। তো দেখো আলু পটলটা আমি ভেজে তুলে নিয়েছি। তা এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। আমি চিংড়ি মাছটা লাস্টে ভাজছি। আর চিংড়ি মাছটা বেশ ভালো ভালো চাপড়া চিংড়ি এটাকে বলে, তো বড় বড় চিংড়িগুলো আছে, বেশ সুন্দর লাগবে খেতে। না টাটকা গন্ধটা দারুণ বেরিয়েছে। তো আমি হালকা করে চিংড়ি মাছটাকে ভাজলাম, বেশি ভাজতে হয় না চিংড়ি মাছ, কারণ বেশি ভাজতে গেলে কড়া শক্ত হয়ে যাবে। তো আমি দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দিলাম একটু একটা মানে ঝিরি করে কেটে পেঁয়াজ। এটা খুব লাল লাল করে ভেজে নিয়েছি। তার জন্য দিয়ে দিলাম মশলা, আদা রসুন লঙ্কা এগুলো আমি মিক্সিতে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম মশলাটা। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দিব হলুদ আর লবণ। আমি হলুদ লবণ মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি, আর আমি ঝোলের মধ্যে দেব না। তো দেখো মশলাটা অলরেডি ভালো করে কষানো হয়নি আমার, হলুদ লবণটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল না, কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করলাম, ঝাল বেশি করবো না। দিয়ে দিলাম একটা টমেটো কুচি।
ঝাল এই গরমের দিনে বেশি ভালো লাগে না। তো মশলাটা অলরেডি হালকা একটু কষানো হয়ে গেছে। এবার ভাজা পটল আর আলুটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে বেশ ভালো করে মশলাগুলোর সাথে কষে নেব আর একটু লাল করে ভেজে নেওয়া যাবে। একটু সামান্য বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়, কারণ তেলও একটু কম দেব, মানে হালকা তেল গরমে দিনে হালকা তেল মশলাটাই খাওয়া ভালো। তো দেখো আমি ঢেকে ঢেকে মশলাটাকে, মানে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। পটল আর আলুটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। তো অলরেডি আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম গরম মশলা, সামান্য গরম মশলা। গরম মশলাটা তো আমাকে ঝোলে দিতে হতো, কিন্তু মা খায় না বলে আমি আগেই দিয়ে দিলাম, গন্ধটা কেটে যাবে। তো কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। একটু জলটা আমি বেশি করে দিয়েছি, কারণ জলটা শুকে যাবে। আমার পটল আর আলু সেদ্ধ হয়েছে কিনা আমি দেখে নিই। দেখো কতটা জল দিয়েছিলাম, জলটা অলরেডি কমে গেছে আর আলুটাও বেশ সুন্দর সেদ্ধ হয়েছে, পটলটাও ভালো সুন্দর হয়েছে, কালারটাও দারুণ বেরিয়েছে। তো দিয়ে দিই এবার মাছগুলো, চিংড়ি মাছ ভাজাগুলো আমি দিয়ে দিলাম। দিলাম সামান্য একটু চিনি, একটু সামান্য চিনি দিতে হবে, অল্প একটু হালকা। দারুণ কিন্তু ফ্লেভারটা বেরিয়েছে আর দেখতে কি সুন্দর হয়েছে। দিয়ে দিলাম সামান্য একটু ঘি, ঘি না দিলে ভালো লাগবে না, তো একটু দিলাম ঘি। দেখ কী সুন্দর হয়েছে, গামাখা গামাখা হয়েছে। আমি বেশ ঝোল করলাম না, গামাখা গামাখা করেই রাখলাম এটা। দারুণ খেতে লাগে, কার কার এই পটল চিংড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, তো একটু সেদ্ধ করে আমি ঢেকে দিলাম। এবার ঢাকাটা উঠে দেখছি যে মাছগুলো সেদ্ধ হলো কি না। খুব সুন্দর কিন্তু মাছগুলো সেদ্ধ হয়ে গেছে আর গন্ধটা আরও দারুণ বেরিয়ে গেছে, খুব সুন্দর গন্ধটা বেরিয়েছে। মাছ পাই কি না পাই, কিন্তু ঝোল দিয়েই এই মাখা গামাখা গামাখা যে ঝোলটা করেছি সেটা দিয়ে ভাত আমি একদম পেট ভরে আজকে খেয়ে নেব। এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, দারুণ বেরিয়েছে গন্ধটা। তো এবার আমি অলরেডি হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর কারা কারা পটল চিংড়ি খেতে ভালোবাসো, কারা কারা পটল চিংড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। দেখ কি সুন্দর গন্ধটা বেরিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। তো ঠিক আছে, আজকের মতো চললাম, আবার একটা নতুন ব্লগের তাতে খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে। তো চললাম, tata.
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?